ভাইয়া হাই ভাই, এরমভাবেই ধরে
ওগুলো অনলাইনে।
দারুণ কালার।
রাখো। 100 ওয়াট সুপার ভুক, আর তার সাথে আমাদের সেই চিরাচরিত কি বলে OnePlus red কেবিল।
আর 12X এর মধ্যে ডিফারেন্স কি পাচ্ছিস? শুধু 12X তো পয়সার ভালো না।
ভাই রে ভাই, কভারটাও আলাদা দিয়েছে।
তুই চাইলি তোকে দিলাম, পয়সার ভালো না তোর।
দেখো, তুমি যে কভারটা বলছিলে সেই রকম কভার কিন্তু না।
না পয়সা 13,000 কত টাকা আছে।
C4 50 megapixel camera.
ভিতরটা দিয়ে নিচে আছে।
তোমার জন্য যেটা করে দিচ্ছি ডাইরেক্ট একদম সব কিছু বাদ দিয়ে করে দিচ্ছি।
প্রিয় দর্শক, আজকে কি মডেল এটা আমাদের বলে দাও দাদা একটু। OnePlus Nord CE4।
OnePlus CE4
হ্যাঁ বলতেও পারছি।
4 4 4।
15,000 টাকা,
চলো আনবক্সিং করো একদম।
ওকে,
দাদা এদিকে আসো, দেখো। আরে তুমি দেখো, তোমার ফোন আনবক্সিং হচ্ছে।
15,000 টাকা। কত টাকা দেখছো তুমি? দেখো, চেক করো, গুগলে সার্চ করেছো বলে এরকম দেখতে পাচ্ছ।
প্রচুর ক্রেজ এই মডেলের, ক্রেজ তো থাকবেই, কারণ OnePlus বলে কথা।
হ্যাঁ, তো আমি 8 জিবিটা দিয়েছি, তো 8 জিবি দাম ক টাকা আছে?
ও কালো বক্সটা দেখলেই মন ভরে যাচ্ছে।
ওই তো 15,000 টাকা। ওগুলো তো অনলাইন দেখছি, ওগুলো অনলাইনে।
ভাইয়া হাই ভাই, এরমভাবেই ধরে রাখো,
দারুণ কালার।
এবার যেগুলো কম দামে 2 জিবি, এই 4 জিবি আর 2 জিবি অনলাইন, 4 জিবি নেই।
এইভাবেই ধরে রাখো। কিছুটা ভালো করে ফুটেজটা নিই। ও এটা কি কালার বলছে কোম্পানি? গ্রিন। আচ্ছা, এর মধ্যে স্ন্যাপড্রাগনের প্রসেসরটা কত আছে?
এই পেয়ে যাবে। ঠিক আছে,
7 জেন।
7 Gen 3।
এটা কত? 7 Gen 3 আছে। আচ্ছা, ইনবক্সে আর কি কি আছে দেখাও।
এটা কত বললে? হ্যালো
50 মেগাপিক্সেলের ক্যামেরা,
ফোন ফোন হ্যালো
কত ওয়াট এটা?
হ্যালো।
100 ওয়াট সুপার ভুক, আর তার সাথে আমাদের সেই চিরাচরিত কি বলে OnePlus red কেবিল।
আর 12X এর মধ্যে ডিফারেন্স কি পাচ্ছিস? শুধু এই বর্ডারের জন্য?
এটা তো A to C আছে।
বর্ডার নিবি না কোয়ালিটি ভালো নেবে?
আর এর সঙ্গে কি সব কেস দিয়েছে?
তা 12X তো তোকে
হ্যাঁ, দিয়েছে।
সব কেসটাও দেখাও।
65 নিউ মডেল এটা নে, এটা কোয়ালিটি অনেক বেটার। তো 12X তো পয়সার ভালো না।
ভাই রে ভাই, কভারটাও আলাদা দিয়েছে।
তুই চাইলি তোকে দিলাম, পয়সার ভালো না তোর।
দেখো, তুমি যে কভারটা বলছিলে সেই রকম কভার কিন্তু না,
না পয়সা ভালো না, হয়তো 60 টাকা
ট্রান্সপারেন্ট দেয় না, এটা প্রিমিয়াম কভার দিয়েছে।
ট্রান্সফর্ম তো দেয়নি, এটা দিয়েছে, এটা আরো বেশি।
দামে তো ডিফারেন্স 500 টাকার মতো।
এটা ভালো না? আর বক্সের মধ্যে কি ওই ওয়ান প্লাসের স্টিকারগুলোও আছে?
এটা 11 500, ওটা 12।
মেনু বই আছে আর স্টিকার ফিস্টিকার সব আছে অবশ্যই।
সিম ইজেক্টর দিচ্ছে।
অনলাইন দাম বেশি আছে,
তো দর্শক, আমাদের হাতে এসে গেছে OnePlus C4 50 megapixel camera,
একটু বেশি আছে। 13,000 কত টাকা আছে? এমনি অরিজিনাল দাম 13, ডিসকাউন্ট চলছে
খুবই লাইট ওয়েটেড ফোন।
এই মাস অব্দি 1000 টাকা করে ডিসকাউন্ট আছে।
নিচে আছে সিম ইজেক্টর পোর্ট এবং তার সঙ্গে সি টাইপ স্পিকার।
13,000 ক টাকা দাম আছে ওটা।
এখানে ফোন বুট হওয়ার কন্ডিশনে রেডি।
হ্যালো
ফোন বেশি ভালো।
মাথার দিকে কি আছে? আয়ার ব্লাস্টার দিচ্ছে
হ্যালো,
হ্যাঁ, গ্লাস আছে।
আছে না? সলিড করে জানো, ফোনটা বুট করো।
রং নাম্বার। না না না, আমার কথা আমি দেখে দিচ্ছি।
245।
কিসের সিম?
ওটা নেটের প্রবলেম না, ওটা একবার বেরিয়ে যা, ওটা দেন 14,000 টাকা দাম আছে। বললাম অনলাইন দাম বেশি আছে।
হচ্ছে বাকি আছে।
ওই 7254 টাকা ইউপিআই লিখে দে।
অক্সিজেন ওএস।
এটা ডিল করবো, তোর টাকা ডিল করবো, এটা ডিল করবো, তোর টাকা ডিল করবো।
এই গেট স্টার্ট হয় না, হয়ে গেছে।
তোর জন্য যেটা ডিসকাউন্ট করে আমি ডাইরেক্ট বলে দিচ্ছি, হিডেন ডিসকাউন্ট যেটা 1000 টাকা আছে, তখন আমি প্রথমে বললাম
এবার দেখি
কত
অনলাইন দাম অনেক বেশি আছে আমি জানি, বাকি হিডেন ডিসকাউন্ট যেটা 1000 টাকা চলছে, আমি কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট করেছি, তোকে 12,000 টাকা দিয়ে দেবো।
কত ইউপিআই কত পড়বে?
এই 99.9%।
তুই আগে বল, তুই 1000 টাকা, তোর এখানে 14,000 টাকা দাম আছে, সাপোজ তোকে যদি আমি 13,000 টাকা বলতাম, তুই ভাবতিস কম বলেছি, বলেছি ভাবতিস তো?
এটা 5500 ব্যাটারি দিয়েছে, 7 Gen 3 মোবাইলের প্রসেসর, 50 মেগাপিক্সেল
বললাম
তার সঙ্গে হিডেন যেটা 1000 টাকা ডিসকাউন্ট আমাদের কাছে আছে, যেটা তোর কাছে জানা নেই, সেটাও কিন্তু আমি তোকে দিচ্ছি।
ক্যামেরা।
আমাদের
ক্যামেরাটা দেখো,
কারণ চেনাশোনাদের যেটুকু আমার করণীয় হবে আমি ডাইরেক্ট করে দিচ্ছি, এটা নিয়ে চাপ নেই।
V30e আসছে মাত্র ৫,৫০০ টাকা। বার করেছে V30e
তোর জন্য যেটা করে দিচ্ছি ডাইরেক্ট একদম সব কিছু বাদ দিয়ে করে দিচ্ছি, কিছু ভরসা না।
তুমি ইউপিআই করলে?
20x পর্যন্ত জুম দিয়েছে।
চলো
ইউপিআই করলে ৭,২০০ টাকা।
কাস্টমার সারি কত
7245।
যেই ফোনটাতে নতুন ফোনটা নিচ্ছি সেই ফোনটা কোথায়? সেটা আছে তো, ওটা ওপেন আছে, এখন নিয়ে এসছিস? দেখে একটা গ্লাস লাগা।
একটা গ্লাস দিয়ে দেবে, লাগাতে হবে না, ভালো গ্লাস দেবে।
ঠিক আছে,
দেবো না পয়সা নেবো, তবুও আমি দেবো, কিন্তু ভালো ভালো গ্লাস দেবে, স্মুথলি যেন কাজ করে,
এই ফোনটা তোর নতুন নিয়েছিস, এটা কোনো পেছনে যা বাজাজ ফিন্যান্সে যা,
পয়সা দিতে হবে না।
মানে স্মুথলি যেন কাজ করে, ঠিক আছে, সেরকম দেবে।
লগ ইন করা আমি।